আসসালামু আলাইকুম, নির্বাচন ভিডি নিউজে আপনাদের স্বাগতম। জানিয়ে দিব নির্বাচন নিয়ে সর্বশেষ আপডেট সংবাদ রয়েছে। জকসু নির্বাচনের শেষ দিনে মনোনয়ন প্রত্যাহার করলেন ৮ প্রার্থী। জানিয়ে দিচ্ছি, নির্বাচন পর্যবেক্ষণে বড় পরিসরে অংশ নিতে যাচ্ছেন বিদেশি পর্যবেক্ষকরা। জানিয়ে দিব, হাদির ঘটনা বিচ্ছিন্ন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির ওপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন সিইসি AMM Nasir Uddin. তিনি এও বলেছেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। সোমবার সকালে রাজধানীর গুলশানে এক অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে তিনি এ মনোভাবের কথা তুলে ধরেন। আইন শৃঙ্খলা অবনতি সুষ্ঠু নির্বাচনের পথে বাধা কি না, এমন প্রশ্নের জবাবে দিতে গিয়ে নাসির উদ্দিন বলেন, আইন শৃঙ্খলার অবনতি হল কোথায়? একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপি হয়। এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলা বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সব সময় ছিল। আগে কি আহসানুল্লাহ মাস্টার খুন হয় নাই? এরকম তো অনেক আগেও হয়েছে, ঘটনা তো অনেক আছে। আমাদের কিবরিয়া সাহেব, যে ফর্মার ফরেন মিনিস্টার কিবরিয়া সাহেব খুন হন নাই? ইলেকশন আসলে এই ধরনের ঘটনা হয়। বাংলাদেশে এগুলো নতুন কিছু না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির বরং উন্নতি হয়েছে। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছে। গত শুক্রবার গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গিয়ে তিনি আক্রান্ত হন। চলন্ত রিকশায় থাকা হাদি গুলি করেন চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে থাকা আততায়ী। গুলিটি লাগে হাদির মাথায়। সিইসি নাসির বলেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। We are fully prepare to move ahead. Election হবে ইনশাল্লাহ, সবাইকে সাথে নিয়ে হবে আর সবার সহযোগিতা নিয়ে হবে, এ ব্যাপারে কোনো শঙ্কা নেই। যাই আসুক না কেন, যত ধরনের দুশ্চিন্তা আপনাদের মাথায় আসুক না কেন, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আপনারা সবাই মিলে যাতে একটা সুন্দর নির্বাচন আমরা করতে পারি। ২০২৪ সালের আগস্টের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে বলে মন্তব্য করেন সিইসি নাসির উদ্দিন। তিনি বলেন, ইনশাল্লাহ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। ইলেকশনের সময় পর্যন্ত যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুষ্ঠু একটা নির্বাচন আমরা করতে পারি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের একদম সম্পূর্ণ প্রস্তুতির কথা গতকালকেই আপনাদেরকে জানিয়েছে। আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন। নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন সিইসি। বলেন, ইনশাল্লাহ নিশ্চিন্ত থাকেন, নির্বাচন সঠিক সময়ে সঠিকভাবে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন, প্রতিযোগিতামূলক নির্বাচন ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। যে ওয়াদা আমরা জাতিকে দিয়েছি সে ওয়াদা ইনশাল্লাহ পরিপালনে ইলেকশন কমিশন প্রতিজ্ঞাবদ্ধ।
আপনাদের সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেব। ভোট দিতে ও অন্যকে উৎসাহিত করতে তরুণ ভোটারদের প্রতি আহ্বান জানান নাসির উদ্দিন। জানিয়ে দেব, নির্বাচন পর্যবেক্ষণে বড় পরিসরে অংশ নিতে যাচ্ছে বিদেশি পর্যবেক্ষকরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে বড় পরিসরে অংশ নিতে যাচ্ছে বিদেশি পর্যবেক্ষকরা। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় এই নির্বাচন পর্যবেক্ষণে কয়েকশো বিদেশি পর্যবেক্ষক যুক্ত হতে পারেন। এই তথ্য জানিয়ে নির্বাচন কমিশন ইসি ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, ২০০৮ সালের পর সর্বোচ্চ সংখ্যক বিদেশি পর্যবেক্ষক আসছেন আগামী নির্বাচন পর্যবেক্ষণে। ইসি ও পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট NDI, ইউরোপীয় ইউনিয়ন EU, Commonwealth সহ আন্তর্জাতিক বেশ কিছু সংস্থা নির্বাচন পর্যবেক্ষণ করবে। এছাড়া বিভিন্ন দেশ থেকে পর্যবেক্ষক যুক্ত হবেন বিদেশি নির্বাচন পর্যবেক্ষক দলে। জানিয়ে দিব এদিকে আরও, জকসু নির্বাচনের শেষ দিনে মনোনয়ন প্রত্যাহার করলেন ৮ প্রার্থী। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু ও হল শিক্ষার্থী সংসদ নির্বাচনের শেষ দিনে ৮ জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। একই সাথে বাদ যাওয়া ৪২ জন প্রার্থীর মধ্যে ৯ প্রার্থীর প্রার্থিতা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আজ নির্বাচন কমিশন। এছাড়া ৩৪ পদে ১৮১ প্রার্থীর চূড়ান্ত তালিকা। এ ছিল সুপ্রিয় বন্ধুরা নির্বাচন নিয়ে সর্বশেষ আপডেট সংবাদ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।